আজকে আবার একজনের পর্দা ফাঁস হয়ে গেল। কার পর্দা ফাঁস হয়ে গেল চলো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কার পর্দা ফাঁস হয়ে গেল। তো এটা হচ্ছে নাটক নাম্বার থ্রি, পর্ব থ্রি। তো কার পর্দা ফাঁস হয়ে গেল, কে ফাঁস করলো, তো চলো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে কার পর্দা ফাঁস হয়ে গেল। তো তার আগে বন্ধুরা, I am ববিতা, ববিতা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো শুরু করা যাক, কার পর্দা ফাঁস হয়ে গেল। তোমরা জানো না আমাদের কেয়া মাসি গো, কেয়া মাসির পর্দা ফাঁস হয়ে গেল। কে ফাঁস করলো কেয়া মাসির পর্দা? আর কেয়া মাসি কার পর্দা ফাঁস করলো বলো? প্রথম শুরুতে কেয়া মাসির লুকন্ডি ছেড়ে চলে গেল। দু নম্বর পর্বে এলো কেয়া মাসি যে খারাপ হয়েছে সেটা পুরোটা তার মা বাবার জন্য। এবার তিন নম্বর পর্ব চলে এলো কেয়া মাসির সেই পুচকু লুকন্ডি পুচকু বর তাকে এখন ধমকি দিচ্ছে, তাকে ধমকি দিচ্ছে, তাকে এখন ধমকি দিচ্ছে ভিডিওগুলো তাড়াতাড়ি ডিলিট করে দাও, নইলে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। এবার কেয়া মাসি বলছে না আমি ভিডিও ডিলিট করব না, আমার ভিডিও আমি যেরকম ইচ্ছা সেরকম ছাড়বো, তাতে তোমার কি? এবার পুচকু বলতেছে না তুমি ভিডিও ডিলিট করে দাও, নইলে কিন্তু তোমার অবস্থা খারাপ আছে, ভুলে গেছো সেই সব দিনের কথা, কীরকম তোমাকে আমি কেলাইতাম। কে বলছে? কেয়া মাসির পুচকু বলছে। তো আমরা তো সকলে জানি কেয়া মাসির পুচকু কেয়া মাসিকে দেখে ভয় পায়। হঠাৎ করে আবার এরকম করে বলছে যে তোমাকে আমি কেলাবো, মনে পড়ে সেই কেলানিগুলো? যদি বাঁচতে চাও তাহলে ভিডিওগুলো ডিলিট করো, আর কেয়া মাসি ভিডিও ডিলিট করবে না। তো তোমাদের এটা কি মনে হচ্ছে বলো তো? সত্যি কি কেয়া মাসিকে ফোন করেছে তার পুচকু মানে লুকন্ডি? এটা তোমাদের মনে হচ্ছে? কার কার মনে হচ্ছে কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে এটা নাটকের পর্ব নাম্বার থ্রি। তোমরা একটা জিনিস ভালো করে ফলো করবে, যখন কেয়া মাসির লুকন্ডি ফোনে কথা বলছে, ঝগড়া করছে, তাকে উল্টা পুল্টা গালি দিচ্ছে, ওই গালিগুলো আমি মুখে আনতে পারবো না, তোমরা বুঝেই নাও কীরকম গালি, যেগুলো গালি আমরা মুখে আনতে আমাদের লজ্জা করে, সেই গালিগুলো কেয়া মাসির লুকন্ডি তাকে দিচ্ছে।
তো কেয়া মাসি তো ভদ্র, খুবই ভদ্র, তো উনি তো গালি দিবে না। উনি বলছে আমি ভদ্র, আমি এসব ভাষা মুখে আনতেও চাই না। তো তুমি কি করবে? আমি ভিডিও ডিলিট করব না, তুমি কি আমাকে দুনিয়া থেকে সরিয়ে দেবে? তো তার লুকন্ডি বলতেছে হ্যাঁ, তোমাকে আমি বলে দুনিয়া থেকে সরিয়ে দেব। তারপর কেয়া মাসি বলতেছে তোমার মতো ছেলেরা হয় বজ্জাত, তুমি মেয়েদেরকে ইউজ করে ছেড়ে দাও। তো তার লুকন্ডি বলছে আবার তোকে আমি ইউজ করব, আবার ইউজ করব তোকে, কি করার আছে করে নে। যারা ঝগড়া করবে তাদের কথার মধ্যে তোমরা বুঝতে পারবে যে কীরকম করে ঝগড়া, মানে ওরা যে ঝগড়াটা করছে তার কথার মধ্যেই কিন্তু বোঝা যায়। কিন্তু তোমরা লুকন্ডির কথাতে বুঝতে পারবে লুকন্ডি হেসে হেসে কথাগুলো বলছে। লুকন্ডি কিন্তু হেসে হেসে কথাগুলো বলছে, যেটা তোমরা কল রেকর্ডটা শুনলেই জানতে পারবে। তো তোমরা কথাগুলো কেয়ামাসির ভিডিওতে দেখবে। আমি আবার একবার ভাবছিলাম যে কল রেকর্ডটা তোমাদেরকে শোনাবো, তারপর ভাবলাম না, এরা লোক মোটেই সুবিধার না, ওদের কল রেকর্ড নিয়ে যদি আমি ভিডিওতে দেই আবার বলা যায় না কখন কি করে দেবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি কল রেকর্ডটা তোমাদেরকে শোনাতে পারছি না, তোমরা কেয়া মাসির আইডিতে গিয়ে কল রেকর্ডটা শুনে নিও, তাহলে বুঝবে যে তারা ঝগড়া করছে না হেসে হেসে কথা বলছে। হঠাৎ করে তার লুকন্ডির এতটা সাহস হয়ে গেল, কেয়া মাসিকে ধমকাচ্ছে, গালি দিচ্ছে, আবার বলছে তোকে আবার ইউজ করব, কি করার আছে করে নে। এটা তোমাদের বিশ্বাস হয়? আমার তো বিশ্বাস হয় না। তো এদের নাটক জানি না আবার কবে শেষ হবে, আদৌ শেষ হবে কি না ভগবান জানে। কেননা এর আগের একটা ভিডিওতে, একজনের ভিডিওতে আমি জানতে পেরেছি যতটুকু যে কেয়া মাসি তার বরকে লুকিয়ে রেখেছে। তো সেই ভিডিওটা কেয়া মাসির চোখে পড়ে গেছে। তো এখন মাছ দিয়ে শাক ঢাকতে হবে কেয়া মাসির, তাই কেয়া মাসি এখন মাছ দিয়ে শাক ঢাকতেছে। সে এখন বলছে, মানে কল রেকর্ড করে শোনাচ্ছে সবাইকে যে আমাকে আমার লুকন্ডি বা পুচকু বর কীরকম করে শাসাচ্ছে দেখো, নইলে তো তোমরা বিশ্বাস করবে না। তোমরা সবাই ভাবছো যে কেয়া মিথ্যা কথা বলছে, তাই তোমাদেরকে শোনাচ্ছে যে দেখো কেয়া কেয়াকে কীরকম করে শাসাচ্ছে, কেয়া কোনো মিথ্যা কথা বলে না। তো কিছুদিন কিছুদিন বলে ভুল, দু একটা ভিডিওতে দেখতে পাচ্ছি কেয়া মাসি হঠাৎ করে হাতে একটা বড় একটা তাবিজ চলে এসেছে। তো এতদিন দেখিনি, তো জানি না ওটা কিসের তাবিজ, একমাত্র কেয়া মাসি জানে। হয়তো লুকন্ডিকে বশ করার তাবিজ নাকি, কেয়া মাসি ভালো জানতে পারবে ওটা। তো আমাদের কেয়া মাসির কাছেই সেটা জানতে হবে। তো দেখি কেয়া মাসি কোনোদিন বলে কি না ওই তাবিজটা কেয়া মাসির হাতে কিসের জন্য এলো।
কেয়া মাসির বাড়িতে আবার কাজের লোক আছে, বাসন মাজে, ঘর মোছে। তো সেই কাজের লোকটা কে? ওই ফ্রির কাজের লোকটা না তো, লুকন্ডি। লুকন্ডি আবার চুপি চুপি কেয়া মাসির সব কাজগুলো করে দিচ্ছে। ওরা তো প্ল্যান করেছে না ভিউজ কামাতে হবে ওদের। তো ভিউজ কামাতে গেলে তো এতটুকু কাজ করা কোনো ব্যাপারই না, তাই না? তারপর কেয়া কেয়া মাসি বলছে যে, এতদিন কিন্তু বলেনি কেয়া মাসি, এখন বলছে যে তার লুকন্ডি নাকি সারা রাত ধরে ড্রিঙ্ক করতো, সারা রাত ড্রিঙ্ক করতো, আর দিনের বেলা রাত দুটো সরি দিনের দুইটা তিনটা অবধি ঘুমাতো। কেয়া মাসি কিচ্ছু বলতো না, শুধু বসিয়ে বসিয়ে তাকে খাওয়াতো। কেননা পুচকু বর তো, তাকে না খাওয়ালে হবে না, তার যত্ন করতে হবে। তো কেয়া মাসি তাকে নাকি বসিয়ে বসিয়ে নিজের টাকা খরচা করে খাওয়াতো। ওনার পুচকু বর শুধু রাতেবেলা বসে বসে ড্রিঙ্ক করতো। ভাবা যায় কতটা মহান আমাদের কেয়া মাসি। তো এই মহান কেয়া মাসি জানি না আর কতটা দূরে যাবে, কি করবে বা কী কী করতে পারে ভিউজের জন্য। তো ভিউজও তো সেরকম একটা হচ্ছে না কেয়া মাসি, তোমার ভিউজও সেরকম একটা হচ্ছে না। একটু অন্যরকম টেকনিক খাটাও, যেটাতে তোমার ভিউজটা আরও বেশি হবে, যেটাতে লাখে লাখে ভিউজ আসবে। তোমার এই টেকনিকটা না সবাই বুঝে গেছে। কেন বলো তো? যদি না বুঝতো তাহলে তোমার ভিডিওগুলো সবাই দেখতো। যেহেতু তোমার টেকনিকটা সবাই বুঝে গেছে তাই তোমার ভিডিওগুলো দেখছে না, দু একজন শুধু তোমার ভিডিওগুলো দেখছে, দেখে দেখছে তুমি আরও কতটা নিচে নামতে পারো ভিউজের লোভে। জিন্দা মানুষকে মেরে ফেলছো, মরা মানুষকে জিন্দা করছো, এগুলো তো তোমার কাছে কোনো ব্যাপারই না, তাই না কেয়া মাসি? তো চালাতে থাকো, দেখো আরও কতটা ভিউজ করার জন্য কতটা নিচে নামতে হয়, তাই না? আর তারপরে আমরাও আছি সাথে, দেখি তুমি কি কি করো কি কি না করো, আমরাও তোমার পাশে আছি, তোমার সাথে আছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো এই হচ্ছে আমাদের কেয়া মাসির নতুন আপডেট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আবারও নতুন কোনো দিন নতুন আবারও নতুন কোনো ভিডিও তোমাদের সামনে চলে আসবে। তো আজকের মতো তোমাদের সকলকে টাটা।